আজকে আমাদের আলোচনা হলো পেশাব বা মলত্যাগ, টয়লেটের কাজ। আমরা যে যাই, মানুষ হিসেবে কি আমাদের পেশাব পায়খানার দরকার আছে না নাই? এটা শুনতে খারাপ লাগলো, ইসলাম কি বলে, আমরা কিভাবে পবিত্র হব, এই টপিক্সের উপরে আর অন্যান্য বিষয় আলোচনা হবে ইনশাআল্লাহ। এটা অত্যন্ত প্রয়োজনীয় একটি বিষয়। প্রকৃতির ডাক, প্রস্রাব করা, মলত্যাগ করা, এটা মানুষ মাত্র লাগবে। নবী রাসূলদের যেহেতু লাগছে, আমাদের তো লাগবে। এখন টয়লেট ব্যবহার কিভাবে করব? প্রথম আমাদের বাথরুমের ভিতরে গেলে, বাথরুমে যাওয়ার আগে আমাদের এই জায়গায় কি কি অবস্থা লাগবে? আমাদের ঢিলা কুলুপ লাগবে, টিস্যু লাগবে, পানি লাগবে। ইসলাম কি বলেছে দেখেন, মদিনার 7-8 কিলোমিটার দূরে একটি জায়গার নাম আছে কুবা, মসজিদে কুবা। আপনারা যারা উমরায় গেছেন, হজে গেছেন, ওখানে 2 রাকাত নামাজ পড়লে উমরার সওয়াব হয়। সুবহানাল্লাহ। মসজিদে কুবার ভিতরে কেউ 2 রাকাত নামাজ পড়লে একটা উমরার সওয়াব হয়। এতে কুবার লোকেরা এখানকার যে কোরআন একটি সূরা তওবার 108 নম্বর আয়াতে আল্লাহ কোরআনে বলছেন, ফিহে রিজালুন, এই জায়গার মানুষগুলি ইউহিব্বুনা ইয়াতাতাহহারু আল্লাহু ইউহিব্বুল মুতাতাহহিরিন, এখানকার যে লোকগুলি আছে তারা উত্তম রূপে পবিত্রতা অর্জন করে, এটা আল্লাহ খুব ভালোবাসেন। নবীজি জিজ্ঞেস করলেন, এই তোমাদের ব্যাপারে আল্লাহ যে আয়াত নাজিল করলো, তোমরা কি কাজ করো? বলি, ইয়া রাসূলুল্লাহ, আমরা টয়লেটে গেলে ঢিলা কোনো ব্যবহার করি, তারপরে উত্তম করে পানি দিয়ে শৌচে মানে আমরা শৌচের কাজ করি, এরপরে হাতটা আমরা আবার মানে সাবান অথবা ডিটারজেন্ট আর তখন ছিল না, অথবা মাটি বা যেভাবে হোক পাক পবিত্র হই, এরপর অজু করি। আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহ তোমাদের প্রতি এই কাজটা এত খুশি হয়েছেন, আল্লাহ বলছেন ফিহি রিজালু ইউহিব্বুনা আইয়াতাতাহহারু, এই জায়গার লোকগুলি যারা এমন, তারা উত্তম রূপে পবিত্রতা অর্জন করে, অর্জন করাটাকে তারা ভালোবাসে। তাইলে কোরআন বলতেছে মুসলমানের চরিত্র হবে টয়লেটে গেলে খালি ঢিলা কুলুপ ব্যবহার করবে না, পানিও ব্যবহার করবে। সুবহানাল্লাহ কোন। আর চায়না, কোরিয়া, উত্তর কোরিয়া, এই যে যা দেখেন এর নামে মাত্র ভদ্র, ওদের ভিতর থেকে তো দুর্গন্ধ আসবে, কারণ গায়ের মধ্যে যদি নাপাক লেগে থাকে একবার দুইবার, ভিতর প্যান্ট, শার্ট, আন্ডার প্যান্ট এসবই তো নাপাক, কথা কন না কেন? এবং তাদের গায়ের থেকে নাপাক আসবে। শুধু তাই নয়, যারা নাকি পানি ব্যবহার না করবে তাদের পাইলস, অর্শ, বগন্দর এই রূপ হবে, তাদের এই বাথরুমের রাস্তায় ক্যান্সার হবে।
নাউযুবিল্লাহি মিন জালিক। তাহলে আমরা ইসলাম এত পবিত্রতা ধর্ম, ওই সময়ে 1450 বছর আগে মক্কা মদিনায় পানি পাওয়া যায় না, এখনো পানি খুব কষ্ট। কি ওখানে কি পানি আছে? সাগর থেকে লুনা পানি এনে রিফাইনিং করে হাজিদের খাওয়ায়, মানে হোটেলে দেয়। তো সেখানে পানি নাই। এইরকম একটি দেশে তৎকালীন নবী, আমার নবীজি জন্মগ্রহণ করে কিভাবে ওযু করতে হয়, গোসল করতে হয়, গড়গড়া করতে হয়, ওযু গোসল করতে হয়, এটা শিক্ষা দিচ্ছে, যেখানে পানির বড় দুষ্প্রাপ্যতা। তাহলে ইসলাম এতই পবিত্রতার ধর্ম, পানি এত অপ্রতুল্যতা, তারপরও পানি দিয়ে কিভাবে পবিত্রতা অর্জন করতে হয়, একটা মানুষ কিভাবে সুন্দর পবিত্র হবে, তার পদ্ধতি আমার নবী কি দেখায় দিচ্ছেন না দেখান নাই? সম্মানিত ভাইয়ের আমার, এই জন্য বাথরুমের ভিতরে গেলে আমার নবীজি কত বিজ্ঞান ভিত্তিক জীবনযাত্রা দেখিয়েছেন। আমার নবীজি স্বাস্থ্যসম্মত জীবন পরিচালনার জন্য তিনি মহান চিকিৎসা বিজ্ঞানী হয়ে মানবের মুক্তির জন্য, মানবের স্বাস্থ্যসম্মত জীবন পরিচালনার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি বলেছেন দেখেন। নবী বলেছেন, বাথরুমের ভিতরে কেউ যদি যায়, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালাল মারফাকা লাবিসা জিজাআহু ওয়া গাত্তা রাআসাহু। নবীজি যখনই নাকি বাথরুমে টয়লেটে প্রবেশ করতেন, তিনি লাবিসা জিজাআহু, জুতা পায়ে দিয়া যেতেন। সুবহানাল্লাহ। কোন কি পাই দিয়া যেতেন? আচ্ছা, আজ থেকে 1450 বছর আগে মানুষের জুতা কি এত অ্যাভেলেবল ছিল? কথা কন না কেন? জমিদার মানুষের জুতা পরতো। আমরা দেখছি যারা মুরব্বী ছিল তারা জুতা বগলের তলে নিয়ে, আপনারা হয়তো মনে করবেন যে এটা অবাস্তব কথা, জুতা বগলের তলে নিয়ে সারা রাস্তা হাঁটতো। যেই ঘরের ভিতরে তো জুতাটা নিয়ে ঘরের ভিতরে জুতা পাই দিয়ে হাঁটতো, সারা রাস্তা জুতা পাই দিলেন না, এখন কয় না জুতা নিয়ে আইছি। মানুষ জুতার ব্যবহার জানতো না। হ্যাঁ, সেই সময় নবী কত সভ্য, কত সুশীল, কত এলিট শ্রেণীর ভদ্রতা শিক্ষা দিয়েছেন মুসলমান। আমার নবী বলেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালাল মারফাকা লাবিসা জিজাআহু, যখনই তিনি টয়লেটে প্রবেশ করতেন জুতা পাই দিয়ে ঢুকতেন। হ্যাঁ পৃথিবীর উম্মতেরা শিখে রাখ, জুতা পাই দিয়ে জুতা পাই না দিয়ে বাথরুমে ঢুকবে না, কারণ এখানে জার্ম আছে, ভাইরাস আছে, রোগ জীবাণু আছে, কৃমির রোগ যাবে, নানান ধরনের অগ্নাশয় লিভারের ক্ষতি হবে। আমি নবী শিক্ষা দিলাম জুতা পাই দিয়ে টয়লেটে প্রবেশ করবা। সুবহানাল্লাহ, এত আস্তে সুবহানাল্লাহ। ওয়া গাত্তা রাআসাহু, এবং নবীজি মাথায় একটি কাপড় রুমাল রেখে মুখটা ঢেকে বাথরুমের কাজ করতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা কেমনে যাই? ভদ্র বাথরুম হলে জুতা খুলে যাই, সুন্নতের খেলাফ। এই বাথরুমের মধ্যে কত মানুষ কতভাবে গেল, কত নাপাক লেগে রইল। তাইলে আমরা নবীর সুন্নত প্রথমে শুনলাম, জুতা পায়ে দিয়ে যাব, মাথায় একটা কাপড় দিয়ে মুখটা নাকটা মুখটা ঢেকে যাব, এটা সুন্নত, মনে থাকবে তো ইনশাআল্লাহ? কথা বল না কেন? এরপরে নিজেকে আড়াল করে টয়লেটের কাজ করতে হবে। নবীজি বলছেন, ওমান আতাল গায়তা ফালিয়াস্তাতির, যখনই তোমরা মলত্যাগ করতে যখন যাবে তখন নিজেকে আড়াল করে নিবে। সুবহানাল্লাহ কোন? মানে হাম্মাম মানে যেখানে টয়লেট তার ভিতরে ঢুকবা, অথবা যদি এমন জায়গা না হয়, যেমন হাদিসের মধ্যে আসছে, নবীজি ওই সময় তো মনে করেন এক জায়গায় সফরে যাচ্ছেন, নবীর খাদেম দেখছে নবীজি অনেক দূরে হেঁটে যাচ্ছেন, গোপন একটা পাহাড়ি টিলার ভিতর দিয়ে, অনেক গোপন জায়গা যেখানে জনপদ নাই। সাহাবী খাদেম পিছে পিছে কয়, বাবা তুমি থাকো, আমি প্রকৃতির ডাকে। গোপনীয় জায়গা যেখানে মানুষ নাই, কেউ কাউকে দেখবে না, এমন জায়গায়। এখন আমরা কি করি? এই যে যায় দেখেন এই রাস্তায় ঘাটে, ওই যে যত মেট্রো রেলের রাস্তা, অথবা ওই যে কি রাস্তা যেন এটা উপর দিয়ে গেছে, এলিভেটেড রাস্তা, প্রত্যেকটা পিলারের পিছনে রিক্সাওয়ালা, দিন মজুর, প্যান্ট শার্ট পরা, টাইটুই পরা, বাস দাঁড়াইয়ে পেশাব করতেছে। এটা হারাম। লোক দেখায় এইরকম টয়লেটের কাজ করা হারাম, জায়েজ নাই। তিনটা হারাম। এক নাম্বার হলো রাস্তাঘাট অপবিত্র করা, জনমনে কষ্ট দেওয়া, এটা হারাম। লজ্জাহীন হওয়া, এটা একটা হারামের কাজ। দ্বিতীয় নম্বর হলো লোক দেখলো বেশরম, অনেকে দাঁড়ায় পেশাব করতেছে। তাহলে নবীজি কি করতেন? মল ত্যাগ করতেন, আড়াল করে নিজেকে নিতে বলছেন। তাহলে আমরা কি আড়াল করে নিজেকে এমন জায়গায় টয়লেটের কাজ করব যেখানে কেউ কাউকে দেখে না? মনে থাকবে তো? লাগলে হাসপাতালে যান, কোনো মার্কেটে যান, মসজিদ মাদ্রাসা, সেখানে ঢুকেন। আপনি কেমন ভদ্র মানুষ, ফস করে পেশাব আসলো আর অমনি পেশাবের কাজ করে ফেলবে। সি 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 সি, এটা অভদ্রতা কাজ। এরপরে দেখেন নবীজি বলছেন কি, আবু দাউদ শরীফের হাদিস, ইত্তাকু মালাইনা সালাসা, তিনটি অভিশপ্ত কাজ থেকে অবশ্যই তোমরা বিরত থাকো।
পরহেজ করো। তিনটি অভিশপ্ত কাজ। এক, আল বারাজা ফিল মাওয়ারিদে, তোমরা জলাঘাট, যেখানে পুকুর, খাল বিল, নদী নালা, এখানে পেশাব করো না। যেখানে পুকুরের ঘাট পার মানুষ গোসল করে, যেখানে খাল বিল পানির মধ্যে গোসল করে, ও যে পেশাব করে না। কারণ এই পানি মানুষ গোসল করে, এই পানি মানুষ পাক পবিত্র হয়, এই পানি দিয়ে মানুষ রান্না বান্না করে, এই পানি পশু মানে মাছ লালিত পালিত হয়। আমরা কি করি? আমাদের বাথরুম টয়লেটের যা আছে নর্দমার লাইনটা এখন তো তেমন একটু উন্নত হয়েছে, আপনারা জানেন কিনা দেখছেন, আজ থেকে 50 বছর আগে বাথরুমের যত ময়লা সব আড়া গাড়া খালের ভিতরে দিয়ে দিত, যা ওখান থেকে জায়গা, কথা কন না কেন? কি এটা আমি বানিয়ে বলি? হারাম, জায়েজ নাই।
এখনো আছে বরিশাল এলাকায়, সব নদীর দিয়ে দেয়।
কেমন মুসলমান যেখানে আত্মহর শাত্রুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা পবিত্রতা ইমানের অঙ্গ। আপনার তো ইমানই ঠিক হয় নাই। তাহলে বাথরুমে পেশাব পায়খানা এটাও কিভাবে করে? এটা একটা দিনের অংশ। তাহলে তিনটি কাজ অভিশপ্তের কাজ। একটা হলো কি? জলাশয়ে পেশাব করা, মনে থাকবে? কথা কন না কেন? জলাশয়ে, পানির ঘাটে, পুকুর ঘাটে পেশাব করা কি জায়েজ নাই। ওয়াকারে আতি তুরুক, ওয়াকারে আতি তরিকে, রাস্তার মাঝে, এটা অভিশাপের কাজ। ওয়াজিল্লে, গাছের ছায়ার নিচে পেশাব পায়খানা জায়েজ নাই। হ্যাঁ, দেখবেন কত গাছ পেশাব করতে করতে গাছটা মেরে ফেলছে। আল্লাহর কোরআনে বলছে, মানে কোরআনে আল্লাহ তাআলা বলছে, ওয়া মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আসমান জমিনে এমন কিছু নাই যা আল্লাহর জিকির করে না। তাহলে গাছ, গাছের পাতা আল্লাহর জিকির করে না করে না? যেই জিনিস আল্লাহর জাকিরিনে জিকিরে রত, তার গায়ে আপনি পেশাব করলেন, কত বড় বেয়াদব আপনি। ওর জান আছে, ওর প্রাণ আছে, ও অক্সিজেন দিয়ে আপনাকে খাওয়ায়, ও অক্সিজেন থেকে পরিবেশ তৈরি করে, আপনার জীবন রক্ষার আরেকটি সম্বল তৈরি করে দিচ্ছে আল্লাহ। আর আপনি তার গায়ে পেশাব করলেন, আপনি এমন কাজ করলেন, আপনি অভিশপ্ত হলেন। সাবধান যুবক, কোন গাছের গোড়া পেশাব পায়খানা করবা না, টয়লেটের কাজ করবেই না, সাবধান। নবীজি বলছেন, মান গাসালা সাখিমাতাহু আলা তারিকি মিন তুরুকিল মুসলিমিন ফাআলাইহি লানাতুল্লাহ ওয়াল মালাইকাতু ওয়ান নাস আজমাইন। যারা তিনটা কাজ করবে, রাস্তার মধ্যে যারা পেশাব করবে, গাছপালার ভিতরে যারা এরকম পেশাব করবে, আল্লাহর নবী বলেছেন তাদের উপরে আল্লাহ লানত দেন, অভিশাপ দেন। আল্লাহর রাসূল ফেরেশতারা, যত ফেরেশতা তার উপরে অভিশাপ দেন, তুই ধ্বংস হয়ে যা। গোটা পৃথিবীর ইমানদারের অভিশাপ, মানুষের অভিশাপ তার উপরে উঠে। বলেন না নাউজুবিল্লাহ। তাহলে 800 কোটি মানুষের অভিশাপ, ফেরেশতার অভিশাপ আপনার গায়ে তো লাগবে, আপনার 14 গোষ্ঠীর খবর হবে। কি ভাবছেন? দেখবেন অনেক মানুষ হঠাৎ করে ফকির হয়ে গেছে, এমনি হয় নাই, বেয়াদবি করছো, কোন জায়গায় কি করছো খবর নাই তো, তওবা করার দরকার আছে না নাই? কাজেই মনে চাইলে পেশাব করবেন না, বাচ্চাদেরকে শিক্ষা দিবেন না বাবা এইভাবে পেশাব করতে হয় না। ভাইয়ের আমার, ওয়াশরুমে, কলেজ, বিশ্ববিদ্যালয়, এয়ারপোর্ট, হোটেলে, আমরা এয়ারপোর্টে গেলে দেখবেন 5 star hotel, North South University, Dhaka University, বাথরুমগুলি কি অবস্থা, হোটেলের মধ্যে বা বিশেষ করে ট্রানজিট পয়েন্টে, ওই যে গাড়ি ঘোড়া যেখানে ট্রানজিট করে, ওরা করে কি এই এতটুকু হাইট করে রাখছে, এখানে একটা দাঁড়ায় পেশাবের জায়গা রাখছে, আবার এখানে একটা কমোড রাখছে, একজন আরেকজনের দেখে, দেখে না দেখে না, কথা বল না কেন? নবীজি বলছেন লা ইয়াতাতাজি ইসনান আলা গায়তিহিমা ইয়ানজুরু কুল্লু ওয়াহিদিন মিনহুমা ইলা আওরাতিন সাহিবিহি ফাইনাল্লাহা ইয়ামকুতু আলা যালিক। দুই ব্যক্তি যখন শৌচাগার পেশাব বা টয়লেটের কাজ করে এমন অবস্থায় যে তারা একজন আরেকজনকে দেখতে পায়, দাঁড়ায় ও পেশাব করতেছে বুঝতো, এবং কথা বলে, যদি এইরকম দেখতে পায় এবং এই টয়লেটে পেশাব করা অবস্থায় কথাবার্তা বলে, আল্লাহ রসুল বলছেন আল্লাহ এত বেজার হন, আল্লাহ ভীষণভাবে ওর উপরে ক্ষুব্ধ হন। তোরে বানাইছিলাম মুসলমান, তোর জীবন যৌবন আমি দিছিলাম বেয়াদব, এই অবস্থা কথা বলতেছিস, একজন আরেকজনের উপর দেখে। এমন কি স্কুল কলেজে পোলা মানে একজনের পেশাব করলে আরেকজনের উপরে লাথি মারে, এই কাজটাকে হালাল না হারাম? তাহলে টয়লেটের কাজ একজন আরেকজন দেখা যায় এইরকম, বা টয়লেটের ভিতরে যে কথা বলা জায়েজ নাই, মনে থাকবে? কথা বল না কেন? দাঁড়িয়ে পেশাব করা, যদি এমন হয় প্লেনে উঠছেন, দাঁড়ানো ছাড়া কোনো উপায় নাই, শরীয়ত বৈধ মনে করে। যদি কোনো অবস্থায় রোগী বসতে পারতেছে না, বিশেষ প্রবলেম, বিশেষ সমস্যা, এছাড়া হযরত উমর বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি এমন অবস্থায় ছিলাম, আমাকে নবী দেখে ফেললেন। ওয়া আনা আবুলু কায়মান, আমি দাঁড়িয়ে পেশাব করতেছিলাম। হযরত উমর বলছেন, ফাকালা লা তাবুল কায়মান, উমরকে নবী বললেন, এই উমর, খবরদার, আর দাঁড়িয়ে কখনো পেশাব করিবে না। উমর বলেন, ফামা বুলতু কায়মান বাদু, এরপরে আমি আর জীবনেও দাঁড়িয়ে পেশাব করিনি। তাহলে মুসলমান দাঁড়িয়ে পেশাব করিতে পারে না। দাঁড়িয়ে পেশাব করে পশু পাখি, গরু ছাগল। কেমন ভদ্র হলে এমন প্যান্ট কিনছেন, আহারে আল্লাহ, বসার কোনো উপায় নেই। আমার কথা কি ঠিক না ঠিক না? এমন টাইট ফিটিং, কি রে বাবা, বুঝতে পারতেছি না। আবার কি করে, দাঁড়িয়ে পেশাব করে পানি নেয়, যেই পানিটা নেয় ওই পানির সিটা পেশাবের থেকে গায়ে যেটুকু পাক ছিল প্যান্ট আরো নাপাক হইছে। কথা বল না কেন? এরকম করে না করে না? এটা আসতেছে যে এখন কি কয় দেখেন নবীজি কি বলেন। আল্লাহ রসুল এর পরে আসতেছে, নবীজি বলেছেন তাহলে দাঁড়িয়ে পেশাব করা যাবে না। নবীজি বলছেন ঝুপঝাড়ে গর্তে পেশাব করা যাবে না। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আই ইবালা ফিল জুহুরে, গর্তে পোকামাকড় কীটপতঙ্গ যেখানে আছে, পোলাপান করে কি যেখানে গর্ত আছে ওখানে ইচ্ছে করে পেশাব করেন, সাপ আছে, তোমার জীবন সংহার করবে, কারণ গরম পানি পাইলে সাপ ফস করে করবে, করবে না করবে না। তোমার জীবন রক্ষার জন্য মানবতার নবী 1450 বছর আগে সতর্ক করছে, ঝোপঝাড় জঙ্গলে কীটপতঙ্গের জায়গায় পেশাব করো না, ওখানে আরো ওটা করে কি এনজয় করে, জায়েজ নাই। ঝোপঝাড় জঙ্গলে এরকম পেশাব করবেন না। উলঙ্গ হয়ে বাথরুমে যাওয়া নিষেধ। নবী বলছেন, মা কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউদখিলুল হাম্মামা ইল্লা মিজার আও কামা ক্বালা আলাইহি। নবীজি বলছেন হাম্মাম খানায় যার ঈমান আছে আল্লাহর প্রতি এবং পরকালে, সে কখনোই উলঙ্গ বিবস্ত্র হয়ে বাথরুমে ঢুকবে না। এটা ফ্যাশন হয়ে গেছে ছেলে পেলেদের, আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে এতই অভদ্র হয়েছে, লজ্জাহীন, কিচ্ছু নাই গায়ে, ঝর্ণা ছেড়ে গান গায়, মিউজিক ছাড়ে। সম্মানিত ভাইয়ের আমার, আরো অনেক কথা ছিল। কেবলার দিকে পিঠ করে, এই কেবলার দিকে পিঠ করে সামনে রেখে বা পিঠ দিয়ে পেশাব পায়খানা করা জায়েজ নাই। ইজা আতাইতুমুল গায়তা ফালা তাস্তাকবিলুল কিবলাতা ওয়ালা তাস্তাদবিরুহা।
নবী বলছেন কেবলার দিকে তোমরা পিঠ দিয়ে বা মুখ দিয়ে তোমরা টয়লেটের কাজ করিবে না। নবীজি বলছেন মাল্লাম ইয়াস্তাকবিলিল কিবলাতা, কেবলার দিকে যদি কেউ নাম পিঠ না দেয় এবং মুখ দিয়ে না বসে, তাহলে এই বসার কারণে আল্লাহ তাকে নেকি দান করবে, গুনাহ মাফ করে দিবে। আর আসতে সুবহানাল্লাহ। আল্লাহ পরহেজগার লোক কেবলার দিকে থুতু ফেলা মাত্র, কেবলার সম্মান, বাইতুল্লাহ, আল্লাহ লোক কেবলার দিকে থুতু ফেলবে না, যেটা আমার কেবলা, কি পারা যাবে? থুতু ফেললা কোন দিকে? যেদিকে আমরা বলি কাবাতে শরীফাতে আল্লাহু আকবার। আদব কায়দা দেখান। সম্মানিত ভাইয়ের আমার, গোসলখানায় পেশাব করা নিষেধ। নাহা আইয়াবুলার রাজুল ফি মুস্তাহাম্মিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাথরুমে যেখানে গোসল করবেন ওই জায়গায় পেশাব করতে নিষেধ করেছেন। আলাদা যদি টয়লেট থাকে সেটা আলাদা কথা। ঘরের ভিতরে পেশাব রাখতে না করছেন, জমা কোনো ভাণ্ড পাত্রে, কারণ নবীজি বলছেন রহমতের ফেরেশতা ঢুকবে না। বাথরুমের ভিতরে কোনো বুড়া মানুষ বা যে হোক পেশাব টেশাব করলে সাথে সাথে পরিষ্কার করে টয়লেটে এমন পানি ঢালবেন যেন পানি ওর দুর্গন্ধ না আসে, কারণ বাথরুমে পেশাবের এই থাকলে রহমতের ফেরেশতা আসবে না। সম্মানিত ভাইয়েরা আমার, আর অল্প কথা বলবো, শেষ করে দেব। মসজিদে প্রবেশ দ্বারে পেশাব করা জায়েজ নাই। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইবালা বিআবওয়াবিল মাসাজিদ, মসজিদ যেখানে মেইন গেট, এর আশেপাশে টয়লেট বাথরুম করা পেশাব করা জায়েজ নাই। আপনি এটা গ্রামের মসজিদ হতে পারে, ফসকের একটা ওয়াল পেলেন আর পেশাব করে দিলেন, জায়েজ নাই। মসজিদের এরকম নির্দিষ্ট জায়গা ছাড়া পেশাব করবেন না। পেশাবের ব্যাপারে সতর্ক থাকতে হবে। নবীজি বলছেন ইত্তাকুল বাউলা ফাইন্নাহু আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ফিল কবরে, কবরে প্রথম হিসাব জিজ্ঞাসা করা হবে টয়লেট পেশাব কিভাবে করছো, পাক পবিত্র কেমনে হইছো। নবীজি বলছেন, আমি নবীজি মদিনার একটি কবর স্থান দিয়ে হেঁটে যাচ্ছেন, দুইটা কবর। নবীজি বলছেন এই দুই কবরের মধ্যে আযাব হচ্ছে, খুব বিশেষ কারণে না, তবে পাপটা মারাত্মক। আম্মাহু আযাবুল কবর ফিল বাউলে, নবীজি বলছেন তোমরা পেশাব থেকে এই জন্য সতর্ক হও এবং পবিত্রতার জন্য। দুটি কারণে যে পেশাব হচ্ছে, একটা হলো সে চুগলখড়ি করতে একজন, আরেকজন পেশাব হতে অপবিত্র ব্যাপারে সতর্ক কম হতো। তাহলে এই যে আমি যেটা বললাম, দাঁড়ায় পেশাব করে প্যান্টে, আর ওই সময় যদি পানি ডালে গায়ের মধ্যে আবার লাগতেছে, কবরে কঠিন আযাব হবে। ভাবছেন কি?
অনেক ছেলে পেলে যদি বলে বাবা নামাজ পড়ো, কাপড় পাক নাই। C C C C, মুসলমানের কাপড় পাক থাকবে না, এটা তো প্রশ্নই আসে না। কথা বলে অলওয়েজ পাক, অলওয়েজ মৃত্যুর জন্য প্রস্তুত, যে কোনো সময় আজরাইল জান কবজ করতে পারে, অলওয়েজ ওযু থাকবে। সম্মানিত ভাইয়ের আমার, এখন ঢিলা কুলুবের ব্যাপারে একটা মাসালা কয়ে দিই। আমাদের দেশে 40 কদম, 50 কদম, 60 কদম হাঁটাহাঁটি করে কাশি মাসি যেগুলি দেন, এ হাদিসে পাওয়া যায় না। পাক পবিত্র হওয়ার জন্য নবীর হাদিস, ইজা বালা আহাদুকুম ফালইয়াস্তানতুর যাকারাহু সালাসা মাররা। এটা শুনলে কোনো মনে কিছু করেন না। পেশাব করার পর নবীজির হাদিস আছে, যখনই তোমরা পেশাব করো, পেশাবের অঙ্গ মানে পুরুষাঙ্গ তিনবার তোমরা নাড়াচাড়া দিবে, যথেষ্ট। টিস্যু ব্যবহার করবেন, এরপরে পানি ব্যবহার করবেন, that's enough. যদি কারো রোগ থাকে, পেশাব ঝরঝর করে পড়ে, সেটা আলাদা কথা, হাঁটাচলা করেন। অনর্থক হাঁটাচলা করার কোনো প্রয়োজন নেই। আপনার এটা মনে ইতমিনান যদি হয় যে না আমার এটাই যথেষ্ট, হাদিসও আসছে যথেষ্ট, কাফি। সম্মানিত ভাইয়ের আমার, তাহলে আমরা যে কথাগুলি বললাম, টয়লেট পেশাব থেকে পাক পবিত্র হওয়া অতীব জরুরি।